আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। প্রচণ্ড গরমের কারণে আমি চিন্তা করেছি দুটো ফ্যান অর্ডার করব। তো কুলিং ফ্যান অর্ডার করার 4 দিনের মধ্যে আমার অর্ডার চলে আসছে। আজকে আমি প্যাকিং খুলবো, দেখি এটার বাতাস কি আসলেই ঠান্ডা বরফের মতো, দেখা যাক। তো আমি একা একা ভিডিও করছি আর এটা খোলার চেষ্টা করছি। বাসায় আমার কেউই ছিল না, এমন সময় পার্সেলটা এসেছে। তো আমি অনেক চেষ্টা করে খুললাম একা একাই। তো যখন পাচ্ছি না তখন ক্যামেরাটা রেখে আবার কেচি দিয়ে কেটে আবার এটা ভিডিও করা শুরু করছি। তো যাই হোক, আমি দুটো অর্ডার করছি, দুইটা দুই কালারের। আমি দুটো খুলবো না, আপাতত একটা খুলবো, খুলে দেখব আসলেই কি সত্যি যে যেমন অ্যাডভার্টাইজে আমরা দেখেছি সেরকমই কিনা। এটার র্যাপিংটা বাবল পেপারে করা, র্যাপ করা পুরোটা।
আমি এই ফ্যানটার ব্র্যান্ডের কোনো নাম বলতে চাচ্ছি না।
ফ্যানের সাথে এটা পাওয়ার ব্যাংক দেওয়া আছে, যদি কারেন্ট চলে যায় তাহলে 2-3 ঘন্টা নাকি চলবে। এরকম একটা পাওয়ার ব্যাংক আমি কাতার থেকে নিয়ে আসছিলাম। এইসব পাওয়ার ব্যাংকটা মোটামুটি ভালো, তবে বছর দেড়েক পরে ডিস্টার্ব করে। তো দেখা যাক আমার ফ্যানটা প্যাকিং তো খুব শক্ত করে করা হয়েছে, এক হাত দিয়ে আসলে খুলতে খুব কষ্ট হচ্ছে আমার, তারপরও চেষ্টা করছি। তো এটার সাথে একটা কানেক্ট করার জন্য কেবল দেওয়া হয়েছে, চার্জার এর সাথে কানেক্ট করতে হবে। তবে এটা পার্ট পার্ট খোলা, এটাকে সেট করতে হবে। আমাকে দেখতে হবে আগে ইনস্ট্রাকশনগুলো। তো এটার জন্য পানি আর বরফ লাগবে। আমি বরফটা প্রথমে উপর দিকে ঢেলে দিলাম, এরপর পানি অ্যাড করলাম। ওদিকে প্রচণ্ড রোদের কারণে এদিকে আসলে ক্লিয়ারই দেখা যাচ্ছে না। ঢাকনাটা লাগানোর চেষ্টা করছি, কিন্তু ঢাকনাটা আসলে হয়তো বা লুজ, বাকি লাগতে চাচ্ছে না। তারপরেও কোনো রকম চেপে চুপে লাগালাম।
এটা ওপেন হচ্ছে না, আমি ট্রাই করছি, কিন্তু যে পানি দিয়েছিলাম সেই পানিগুলো পড়ে যাচ্ছে। যেখান থেকে কুলিং সিস্টেম যেটাকে বলে, যে ফাঁকা দিয়ে কুলিং সিস্টেম বেরোবে, হাওয়াটা বের হবে, ঠান্ডা হাওয়াটা, সেই জায়গা থেকেই পানি বের হচ্ছে। তা হাওয়াটা কোন দিক দিয়ে বের হবে আমি জানি না। আমি ট্রাই করছি, মাঝখানে ফ্যানটা অন হয়েছে কিন্তু পানি পড়ছে।
এখন লিকেজ হওয়ার কারণে হয়তোবা যেদিক দিয়ে হাওয়া বের হবে সেই জায়গাগুলো লিকেজ। কি অবস্থা পানির। আসলে আমি যতটা আগ্রহ নিয়ে এটা অর্ডার করেছি তার থেকে বেশি হতাশ হয়েছি। জানি না অভিজ্ঞতাটা কি, এই খারাপ অভিজ্ঞতাটা কি শুধু আমার ক্ষেত্রে নাকি আরও অন্য কেউ এইরকম বাজে অভিজ্ঞতা আছে। যে ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য অর্ডার করেছিলাম, উল্টা পানি টপটপে পড়তেছে। আশ্চর্য, কি করব ভেবে পাচ্ছি না। কি বাজে দেখাচ্ছে। চিন্তা করছি এটাকে ফেরত দিব আমি, কারণ এভাবে তো আর এত টাকা দিয়ে এটা রাখা যায় না। আমি দুটো অর্ডার করেছি, জাস্ট একটাই আমি ওপেন করেছি। আমি ডেলিভারি ম্যানকে ফোন করে ডেকে এটা আমি ফেরত পাঠাবো। আসলে এটা রাখা আমার পক্ষে পসিবল না। তো ধরা একটা খেলাম। আপনারা কে কে এরকম ধরা খেয়েছেন আমার সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।